আপনাকে যে প্রশ্ন করব বুঝে উত্তর দিয়েন, অন্য উত্তর চাই না। আপনি এদেশে কয় তারিখে আসছেন, কয় তারিখে বিলেতে প্রথম আসছেন, তারিখটা বলেন। আপনার মতো লোকের জন্য এই অনুষ্ঠান। প্রয়োজনে 10 মিনিট সময় দিব আপনাকে। কেন দিব আমি বলে দিব। আপনি জাম্প করে প্রশ্নের উত্তর দেন। আমি জানি তো আপনাদের সমস্যা এটা, আপনারা সব জীবনের কথা বলতে চান। আমি আপনার জীবনের কথা শুনবো, আমার প্রশ্নের উত্তরটা দেন আল্লাহর ওয়াস্তে। আমি সব প্রশ্ন করবো, আপনাকে বললাম উদাহরণ জন্য। যাচ্ছি পরবর্তী কলে। দর্শক আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম রাশিদ ভাই।
সালাম।
ভাই সরি, আমার দুইটা কোয়েশ্চেন আনসার দিবানি প্লিজ।
অবশ্যই বলেন।
ভাই আমি উদ্দেশ্য আর কি 19 বছর ধরে, 19 বছর বাদে ফ্রি ওয়েভার করিয়া হইছে, অনেক অ্যাপ্লিকেশন করছি, মানে এটার আউটকাম কি হইতে পারে আর কতদিন যাইতে পারে?
আচ্ছা, আমি কি একটু বলি, আপনাকে যে প্রশ্ন করব বুঝে উত্তর দিয়েন, অন্য উত্তর চাই না। আপনি এদেশে কয় তারিখে আসছেন, কয় তারিখে বিলেতে প্রথম আসছেন, তারিখটা বলেন।
সেপ্টেম্বরের 16 তারিখ 2005।
2005 এর সেপ্টেম্বরের 15 তারিখ, তার মানে আরো এক বছর বাকি আপনার 20 বছর হতে। আপনি এদেশে কিভাবে আসছেন?
আইসলাম পয়সা আমি ওয়ার্ক পারমিটে।
এসবিএস ওয়ার্ক পারমিটে, এক বছরের ওয়ার্ক পারমিটে।
জি জি, আইয়া বিয়া করিয়া পাইসাব আমি 2 বছরের visa পাইছিলাম। বাদে বিয়া করিয়া
আমি এটা জানতে চাচ্ছি না, আমি আসবো দর্শক, আমি আসবো, আসবো। আল্লাহর রাস্তে আমাকে একটু বলেন। আমি জানি আমি এই প্রশ্নগুলো করবো আপনাকে। আপনার মতো লোকের জন্য এই অনুষ্ঠান। প্রয়োজনে 10 মিনিট সময় দিব আপনাকে। কেন দিব আমি বলে দিব। আল্লাহর রাস্তে আমি যেটা জিজ্ঞেস করি সেটা বলেন, আপনি আগ বাড়িয়ে কিছু বলেন না। আপনি যে 5 সালের সেপ্টেম্বর মাসে আসছেন, পাসপোর্টটা আছে আপনার কাছে?
জি ভাই আছে।
আলহামদুলিল্লাহ। যে ওয়ার্ক পারমিটটা হোম অফিস ইস্যু করেছে, সেই ওয়ার্ক পারমিটটা আছে?
ভাই আছে।
এক্সিলেন্ট। আপনি দেশে ব্যাংক এনআইজিপি করেছিলেন সবকিছু 5 সালে?
সব ভাই আছে, আমার গাড়ি উড়ি আছে আমার।
প্লিজ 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 দর্শক শুনেন, শুনেন।
গাড়ি
দর্শক আপনাকে আমি কি বলতেছি, আপনাকে 10 মিনিট বলবো, আপনি জাম্প করে প্রশ্নের উত্তর দেন। আমি জানি তো আপনাদের সমস্যা এটা, আপনারা সব জীবনের কথা বলতে চান। আমি আপনার জীবনের কথা শুনবো, আমার প্রশ্নের উত্তরটা দেন আল্লাহর ওয়াস্তে। আমি সব প্রশ্ন করবো, আপনাকে বললাম উদাহরণ জন্য। দরকার এটা ভিডিও করে কেটে ছোট করে রেখে দেবো আমি। আপনার এদেশে 5 সালে আসার পাসপোর্ট আছে, আপনার ওয়ার্ক পারমিট আছে, আপনার এনআই আছে, জিপি আছে, ব্যাংক আছে। ওই এনআই, ওই জিপি, ওই ব্যাংক অ্যাকাউন্ট কি এখনো চলতেছে?
ভাই চলছে।
আপনার জিপিতে নিয়মিত গিয়েছেন?
ভাই হলতা আনিয়ে আমি অ্যাপ্লিকেশন করছি ভাই সাহেব অলরেডি।
আমি তো জানি আপনার তো হবে না, কিভাবে হবে আমি সেটা বলবো। আপনি আমার প্রশ্নটা জবাব দেন আল্লাহর ওয়াস্তে, আপনার জন্য না, আপনার মতো অন্য দর্শকদের জন্য আমি বলতেছি। আপনি কি 19 বছরের যে এনআই এর রেকর্ড আপনি কি এনএইচএস থেকে নিয়ে আসছেন?
আচ্ছা ভাই, জি ভাই নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ। আপনার 19 বছর আগে যে ব্যাংক, সেই ব্যাংকের রেকর্ডটা আনছেন?
আনছি ভাই, 2009 থেকে আমি মিলছে আর কি ব্যাংক আমার তো।
আচ্ছা, বুঝলাম। আপনি যে বিবাহ করেছিলেন সেই বিবাহ কি পারমিশন নিয়ে করতেছিলেন না ডাইরেক্ট বিবাহ করতে পেরেছিলেন?
পারমিশন লইয়া করছি।
গুড। পারমিশনের কপিটা আছে? সিও এর কপিটা আছে?
সে সত্য আছে।
গুড। আপনার বিবাহের সার্টিফিকেটটা আছে?
আছে।
আপনি এই ১৯ বছরে আপনার নাম ছাড়া অন্য কোনো নামে কি আবেদন করেছেন হোম অফিসের কাছে?
ও পয়লা আবেদন করছি ভাই, না।
এর আগে কোনো আবেদন করেন নাই আপনি?
না।
আচ্ছা, গুড। আপনি ফি ওয়েভার করেছেন, মূল আবেদন করেছেন। আপনার যদি এটা ৬ থেকে ৯ মাস এর মধ্যে তারা ডিসিশন দেয়, কারণ কি আপনি ফি ওয়েভার তো মাত্র করেছেন, ফি ওয়েভার গ্র্যান্ট হয়েছে, মূল আবেদনটা কবে ছেড়েছেন আপনি হোম অফিসে?
আবেদন করেছি ভাই, আমি 16 তারিখ যাইমু বায়োমেট্রিকের লাগে।
গুড। তাহলে অক্টোবরের ১৬ তারিখে বায়োমেট্রিক দিয়ে যাচ্ছেন, এটা ৬ থেকে ৮ মাসের মধ্যে আপনাকে দিবে। এই ক্ষেত্রে কি হোম অফিস কি করতেছে জানেন? আপনাদের মধ্যে প্রচুর লোক আগে আবেদন করছেন, রিফিউজ করে রাইট অফ অ্যাপিল দিচ্ছে। আপনি রাইট অফ অ্যাপিলে পেয়ে যাবেন। কি করবে? আপনি অক্টোবরের ১৬ তারিখে যদি দেন, আমি ৬ মাস ধরলাম, November, December, January, February, March, April. April বা মেতে যে তারা বলবে ২০ বছর হয় নাই, কিচ্ছু দেখবে না, কিচ্ছু বলবে না, রিফিউজ করবে, রাইট অফ অ্যাপিল দিবে। যদি জুন মাসে রাইট অফ অ্যাপিল পান, আপনি অ্যাপিল করে দিবেন। আপনি ওই অক্টোবর মাসে, আপনি যেহেতু সেপ্টেম্বর মাসে আসছেন, আপনি অগাস্ট মাসে change of circumstances, new matter অথবা সেকশন 120 অ্যাপ্লিকেশন বলি, এটা অনলাইনে পাঠিয়ে দিলে আপনার আর অ্যাপিলে যেতে হবে না, হোম অফিস আপনাকে দিয়ে দিবে। কিন্তু আপনার যে সবচেয়ে ভালো জিনিস দর্শক, বারবার আপনাকে প্রশ্ন করলাম কি, আপনার প্রথম পাসপোর্টটা আছে, আপনার ওয়ার্ক পারমিটের কাগজটা আছে, আপনার প্রথম থেকে এনআই এর ডকুমেন্ট আছে, ৯ সাল থেকে আপনার ব্যাংকের ডকুমেন্ট আছে, আপনার জিপির ডকুমেন্ট আছে। আমাদের 99% লোকের এটা থাকে না। আপনি নিশ্চিত আগামী বছর পাবেন, অনেকের এই নিশ্চয়তাটা নেই। অনেকে আপনার মতো আসছেন, ডকুমেন্ট রাখেননি, পাসপোর্ট রাখেননি, ওয়ার্ক পারমিটের কাজ রাখেননি, বিয়েতে পারমিশন নিয়েছেন মনে আছে, কাগজও রেখেছেন, সেটা বিয়েটা ওয়ার্কআউট হয়েছে কি হয় না কিন্তু বিষয় না। আমরা তো বিয়ের ভিত্তিতে আবেদন করছি না, আপনারটা কি করছেন? অনিবন্ধিত অভিবাসী এবং নিবন্ধিত অভিবাসী। কারণ কি, আপনার ৫ থেকে ৬ সাল পর্যন্ত visa ছিল, ৫ থেকে ৬ সাল পর্যন্ত আপনার রাইট টু ওয়ার্ক ছিল। জি, সুতরাং আপনারটা কিন্তু অন্য ধরনের। আপনি এখানে বৈধ বিষয়ে আসছেন, নিজের পাসপোর্টে আসছেন, নাম পরিবর্তন করেন নাই, Rohingya case, gay case, European case, care case করেন নাই। আপনারটা অনেক ভালো অবস্থান, আপনারটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ, এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না। কিন্তু হোম অফিস না দেওয়ার সম্ভাবনা বেশি দর্শক, হতাশ হবেন না। কিন্তু ১০ বছর যখন হবে অ্যাপিল রাইট গ্যারান্টেড পাবেন ইনশাআল্লাহ। ওই অ্যাপিল রাইটের রিভিউতে দিবেন, রিভিউতে তারা দিয়ে দিবে। আপনি কি আমার কথাটা বুঝতে পেরেছেন দর্শক?
জি ভাই, আর একটা জিনিস, সরি ভাই সাহেব, এটা শুনলাম না 12 মাস লাগে ভাই সাহেব রেজাল্ট আইতে না?
না, ৬ থেকে ৮। আমি তো এই আবেদন প্রচুর করছি, ৬ থেকে ৮ মাস, ১২ মাস হলে তো দিয়ে দিবে আপনাকে। যদি ১২ মাস হয় অ্যাপিলে যাবে না। যদি আগামী বছর সেপ্টেম্বর মাস পর্যন্ত এটা টিকে যায়, আলহামদুলিল্লাহ আপনি পেয়ে যাবেন, ডাইরেক্ট পেয়ে যাবেন। তখন আপনার ২০ বছর হয়ে গিয়েছে। রিফিউজ করলেও কোনো সমস্যা নেই, আপিল করবেন, আপিলের মধ্যে হয়ে যাবে। New matter section 120 additional ground দিলে ওরা দিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনাকে ধন্যবাদ প্রিয় দর্শক। এই দর্শককে আমি ধন্যবাদ দিই কারণ কি, এই অনিবন্ধিত অভিবাসী ১৮-১৯ বছর বয়সে যে আবেদন করেন, হোম অফিস সেগুলো রিফিউজ করে দেয় যদি ২০ বছরের সময় তারা এটা কাউন্ট না করে। অর্থাৎ উনি আগামী বছর সেপ্টেম্বর মাসে এদেশে তার ২০ বছর হবে। এই বছর হয়তোবা মে মাসে তিনি আবেদন করেছেন ফি ওভার, উনি এই গত মাসে আবেদন করেছেন আপনার 20 ইয়ার্সের, আর এই মাসের ১৬ তারিখে বায়োমেট্রিক দেবেন। তাতে কি হচ্ছে, ওনার ক্লকটা এগিয়ে গিয়েছে। উনি অনেকদিন ওয়েট করতে পেরেছেন, আরেকটু ওয়েট করতেন, আরেকটু আগায় যেত। আমার কাছে তিনি আসলেন, আমি এখন আবেদন করতাম না। কারণ কি, আমি তাকে এখন আবেদন করলে আমার লাভ, আমি তার ফি ওভারের টাকা নেব, আমি তার মূল আবেদনের টাকা নেব, অ্যাপিলেরও টাকা নেব। আমি ৬ মাস পরে হলে কি হতো, শুধু ফি ওভার আর মূল আবেদন করতেন, এটা তো করতে হবেই। ওনার ৬ মাস পর হয়ে যেত, ওনার একটা টাকায় হয়ে যেত, অ্যাপিলের টাকাটা আর দিতে হতো না। কিন্তু অনেকের এই তরটা সয় না, অনেকে তাড়াহুড়া করে, লয়ারের কাছে যায়, কোনো কাগজ দেয় না, আমার কাগজ অ্যাপ্লিকেশন আগামীকাল করো, কাগজ দিলে আরে ভাই এই যে আপনাকে প্রশ্ন করলাম, এনার মতো লোকরা বলবে অন্যরা কেউ কাগজ চায় না, তুমি কাগজ চাও কেন? আমি তো আপনার ভালোর জন্যই কাগজ চাই।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.